হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, গুড ইভিনিং এবং শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। আজকে তোমাকে আমি আজকের কুয়াশা ভরা আবহাওয়া কিছুটা দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। এই যে দেখো, জায়গাটা এখনও কুয়াশায় ভরে আছে বন্ধুরা। এখনও পর্যন্ত দুপুর হয়ে গেল, কিন্তু সূর্য মামার দেখা নেই। তাই আসো আমার সঙ্গে সঙ্গে বন্ধুরা। আজকের আবহাওয়াটা খুব সুন্দর এবং ভালো লাগছে বন্ধুরা, তাই তোমাদের দেখানোর জন্য আমি নিয়ে যাচ্ছি। চলো আমার সঙ্গে সঙ্গে বন্ধুরা। এই যে দেখো চারিদিকের পরিবেশটা এবং আকাশে এখনও সূর্য মামার দেখা নেই। এই যে দেখো, সকাল থেকে আজকে কুয়াশা ভরে আছে, কিন্তু আমার থেকে খুব ভালো লাগে। জানি না কার কেমন লাগে কুয়াশা থাকলে, কিন্তু আমার যখন সূর্য মামা না ওঠে আমার খুব ভালো লাগে। আশা করি বন্ধুরা তোমাদেরও ভালো লাগবে। কে কে কেমন জানি না, আসো আমার সঙ্গে। তাই আমি তোমাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি বন্ধুরা, আশা করি তোমাদেরও ভালো লাগবে বন্ধুরা। সকাল থেকে আজকে কুয়াশা ছিল, এই যে দেখো, তাই তোমাদের জায়গাটা দেখানোর জন্য নিয়ে যাচ্ছি এবং খুব সুন্দর। এবং এই যে দেখো ধান ক্ষেতগুলো খুব সুন্দর হয়ে আছে বন্ধুরা। চারিদিকের পরিবেশটাও খুব ভালো লাগার মতন পরিবেশ বন্ধুরা। আসো, তাই আজকের পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি। কুয়াশা ভরা পরিবেশ খুব সুন্দর লাগছে, তাই হেঁটে হেঁটে যাচ্ছি এবং তোমাদের দেখানোর জন্য চেষ্টা করছি বন্ধুরা। আশা করি তোমারও এই তোমাদেরও এই সমস্ত পরিবেশ দেখলে খুব ভালো লাগবে বন্ধুরা। আসো আমার সঙ্গে থাকো, তাই তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখো আশেপাশের জায়গাটাও খুব সুন্দর, তাই দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা আমার channel N L B eighty two my channel, দয়া করে সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার কমেন্ট করুন। আশা করি আগামী দিনে আরও ছোটো ছোটো সুন্দর ভিডিও তৈরি করব আপনাদের জন্য। এই যে দেখুন আকাশটা পুরো মেঘলা হয়ে আছে আজকে, তাই বন্ধুরা থাকুন আমার সঙ্গে, তাই ভালো লাগবে। আসুন রাস্তাটাও একটু দেখাচ্ছি আপনাদের, হেঁটে হেঁটে যাচ্ছি বন্ধুরা রাস্তাটা দেখানোর জন্য। এই যে দেখুন দোকানে চলে এসেছি, তাই আপনাদের দেখানোর জন্য। এই যে দেখুন এটা আমার একটা বন্ধু, খুব লজ্জা পায়, লাজুক।